হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, পোর্ট ট্রাস্টের জমি দখল করে পার্টি অফিসে ভেঙে গুড়িয়ে দেওয়ার নির্দেশ বিচারপতি সিংহার। এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসে, অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো এবং আপনারা কিন্তু সাইট থেকে কিন্তু রিডিং নিতে পারেন। বন্ধুরা, ফের জমি দখল করে পার্টি অফিস নির্মাণের অভিযোগে আরও একবার কিন্তু কড়া হাতে ব্যবস্থা নিয়েছেন বিচারপতি অমৃতা সিংহা। কলকাতা পোর্ট ট্রাস্টের জমি দখল করে দলীয় কার্যালয় তৈরি করেছে একটি রাজনৈতিক দল। কলকাতা হাইকোর্টে সেই মামলা উঠতেই ভেঙে ফেলার নির্দেশ দিলেন জাস্টিস সিংহা। বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলার শুনানিতে বিচারপতির নির্দেশ, 6 দিনের মধ্যে পার্টি অফিসটি ভাঙতে হবে। সেই কাজ হলো কিনা সেই ব্যাপারে রিপোর্ট দিয়ে ওই সময়ের মধ্যেই হাইকোর্টকে জানাবে রাজ্য। পাশাপাশি অবৈধভাবে নির্মিত দলীয় কার্যালয় ভাঙতে অতিরিক্ত বাহিনীর প্রয়োজন হলে তবে তারও ব্যবস্থা করতে হবে স্থানীয় থানার ওসিকে, নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। কলকাতা বন্দর কর্তৃপক্ষ বা পোর্ট ট্রাস্ট হাইকোর্ট এই মামলা করে জানায়। তারাতলা থানার হোলেন কেলার সরণি এলাকায় পোর্ট ট্রাস্টের একটি হাসপাতাল রয়েছে। হাসপাতাল সংলগ্ন বিস্তৃত জমিও রয়েছে। তবে সেখানে একটি রাজনৈতিক দল অবৈধভাবে জমির একাংশ জবরদখল করে পার্টি অফিস গড়ে তুলেছে। পোর্ট ট্রাস্ট কর্তৃপক্ষ ওই দলীয় কার্যালয়ের অবস্থানের জেরে হাসপাতালে যাওয়ার পথে সমস্যা হচ্ছে বলে আদালতকে জানান। জানা গেছে, ওই এলাকায় তৃণমূল কংগ্রেসের একটি পার্টি অফিস রয়েছে। যদিও হাইকোর্ট তরফে দেওয়ার নির্দেশে তৃণমূলের নাম নির্দিষ্ট করে বলা হয়নি। তার সঙ্গে বন্ধুরা, গতকাল এই মামলা শুনানিতে বিচারপতি সিংহা বলেন, এই অবৈধ কার্যালয় ভেঙে ফেলতে হবে। কলকাতা পোর্ট ট্রাস্টের ওই জমি দখল মুক্ত করে হাসপাতালে যাওয়ার রাস্তা খুলে দিতে হবে, যাতে যাওয়া আসার সময় কোনো সমস্যা না হয়। এই বিষয়ে বন্দর কর্তৃপক্ষকে প্রয়োজনীয় সহযোগিতা করার জন্য তারাতলা থানার ওসিকে নির্দেশ দেন বিচারপতি। আগামী 26শে জুন মামলা পরবর্তী শুনানি। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।